অসহায়ত্ব এবং দুর্বলতার সুযোগকে কাজে লাগিয়ে নোংরা রাজনীতির খেলায় নেমে পড়েছে রাজ্যের ক্ষয়িষ্ণু কংগ্রেস দল। এমনই অভিযোগ বিলোনিয়ার প্রায় ষাট জন ডিডিটি কর্মীর। বিলোনিয়া শহরের পিতাস কালীবাড়িতে সকলে মিলিত হয়ে একযোগে তীব্র ক্ষোভের মাধ্যমে অভিযোগটি তুলে ধরলেন।
আমরা আমাদের সবাই যে ঐক্যবদ্ধতার ফলে আমরা গাড়ি করে এখান থেকে আমরা তেলিয়ামুড়া পৌঁছাই। কিন্তু আমরা সেখানে যাওয়ার পর দেখলাম যেই বিষয়কে নিয়ে আমাদেরকে ডাকা হয়েছিল ম্যালেরিয়া কর্মীদের স্বার্থে, হ্যাঁ, আমাদেরকে সেখানে নেওয়া হয়েছিল। আমরা দেখলাম সেখানে এরা অন্য রাজনৈতিক দল, বিশেষ করে কংগ্রেসের এরা প্রোগ্রাম কর্মসূচি বোধহয় সেখানে ছিল। যার ফলে আমরা যে সেখানে বিহার গাড়ির থেকে আমাদের নামার ইচ্ছা ছিল না, তারা কিছু লোক ওখান থেকে এসে আমাদেরকে বলে এখানেই নাকি প্রোগ্রাম এখানে, মানে এখানেই তাদের কর্মসূচি চলছে,
মানে আপনাদেরকে আপনাদের সংগঠনের কথা বলে একটা রাজনৈতিক কর্মসূচিতে নিয়ে গেছে।
হ্যাঁ নিয়ে গেছে।
আচ্ছা।